আসসালামু আলাইকুম viewers, Bangla all tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের অফিসিয়াল facebook পেজে আজ কয়েকদিন যাবত যাবৎ অনেকেই অনেক কমেন্ট করে বলেছিলেন যে কীভাবে ফেসবুকে দুইটি পেজকে একত্রিত করবেন, অর্থাৎ আপনার ফেসবুকে একই নামে দুইটি facebook পেজ আছে, কীভাবে এক পেজে এই অন্য পেজগুলোর লাইক নিয়ে আসবেন। তো আজ আমি এমন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, কীভাবে আপনি এক পেজের লাইক অন্য পেজে ম্যারেজ করে নিয়ে যাবেন। তো খুবই সিম্পল ও সহজ একটি বিষয়। যদি আপনি আমার এই টিউটোরিয়ালটি সম্পূর্ণটি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনিও পারবেন আপনার এক পেজে লাইক অন্য পেজে নিয়ে নিতে। তো facebook আমরা সবাই ব্যবহার করে থাকি এবং আমাদের প্রত্যেকেরই ফেসবুকে একটি বা দুটি পেজ আছে। তো আমরা আজ আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার এক পেজে লাইক অন্য পেজে কীভাবে ম্যারেজ করে নিয়ে যাবেন। তো চলুন আমরা দেখি কীভাবে ফেসবুকে এক পেজে লাইক অন্য পেজে কীভাবে নিয়ে যেতে হয়। তো এর জন্য আপনি আপনার মোবাইল মোবাইলে প্লে স্টোর থেকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আছে এটি ডাউনলোড করে নেবেন। আর ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি অলরেডি প্রত্যেক মোবাইলে এটা ইনস্টল করা থাকে। নতুন মোবাইল ক্রয় করার সময়ই যে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আছে সেটি আমাদের প্রত্যেকের মোবাইলে ইনস্টল করা থাকে। তো আমার মোবাইলে এটি ইনস্টল করা আছে, এই দেখতে পাচ্ছেন এই যে। তো আমি এখন এটি ট্যাপ করে ওপেন করে নেব। আপনি প্রথমে ফেসবুকের অ্যাপ্লিকেশনটি যদি আপনার মোবাইলে না থাকে তাহলে আপনি গুগল প্লে স্টোর থেকে এই অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, তারপরে এটি ওপেন করে নেবেন। তারপর আপনি এখানে ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পর এই আপনি নিচের দিকে যদি যান তাহলে দেখতে পারবেন এখানে আপনার পেজগুলো দেখাবে, এই যে পেজ পেজ লেখা দেখতে পাচ্ছেন এখানে। তো আমার যে যতগুলো পেজ আছে এখানে সি অল দিলে সবগুলো পেজ এখানে চলে আসবে। এই সবগুলো পেজ আমার। তো আমি এখান থেকে দুটি পেজ একত্রিত করে ফেলবো, ম্যারেজ করে ফেলবো অর্থাৎ। তো আমি অ্যান্ড্রয়েড সমস্যার সমাধান আমার একটি পেজ আছে, আমি এই পেজটিতে চলে গেলাম, এই এই পেজ আমি এখন এই পেজটিকে ম্যারেজ করব। তো ম্যারেজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন তিনটি আইকন আছে, এই আইকনের উপর ট্যাপ করবেন। আইকনের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো এই টাইটেল চলে এসেছে। তো আপনি এখান থেকে এডিট সেটিং এইটার উপর ক্লিক করবেন। এডিট সেটিং ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে general, page info, post attribution, notifications, page rules. সবগুলো পরে আর শোনানোর দরকার নাই, আপনি নিজেই পড়ে নেবেন। তো আমরা এখানে আমাদের কাজটি করার জন্য আমরা জেনারেল দেখতে পাচ্ছেন লেখা আছে সবার উপরে জেনারেল, আমরা এটার উপরে ক্লিক করব।
জেনারেলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু লেখা আসছে, যেমন pin page, favourite, message, marriage page. তো আমরা যেহেতু দুইটি পেজে লাইক একত্রিত করতে চাই তাই আমরা এখানে ম্যারেজ পেজ লেখা আছে, যেখানে আমরা এখানে ট্যাপ করবো। এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ম্যারেজ পেজ। আমরা এই ম্যারেজ পেজের উপর ট্যাপ করে এটি ওপেন করে নেব। ম্যারেজ পেজে ট্যাপ করে ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট টু ম্যারেজ ডুপ্লিকেট, এখানে অনেক কিছু লেখা আছে, আপনি এগুলো পড়ে নেবেন। এবং আপনি যে দুইটা পেজ একত্রে করতে চান, অর্থাৎ যে দুইটি পেজে লাইক একত্রে করতে চান সে পেজগুলো এখানে সিলেক্ট করবেন। এখানে প্রথম পেজটা দিবেন, আমি আমার প্রথম পেজটা এখানে দিলাম, এবং দ্বিতীয় পেজ অন্য যে পেজের লাইক এই পেজে নিতে চান এখানে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি দুইটি পেজ এখানে দিয়ে দিয়েছি। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ, আপনি কন্টিনিউর উপর ট্যাপ করে কন্টিনিউ করবেন। দুঃখিত, দেখাচ্ছে this page can not married because there are already pending request marriage made in Bangladesh, you must wait for this request to be resolved before trying again. তো আমি অলরেডি দেখতে দেখতে পাচ্ছেন ম্যারেজের জন্য অ্যাপ্লাই করে রেখেছি, তো তাই এখানে আর ম্যারেজ অপশনটা নিচ্ছে না, কন্টিনিউ নিচ্ছে না। যদি আপনি আপনার দুইটি পেজ একত্রে করতে চান তাহলে এই নিয়ম অনুসরণ করবেন। আশা করি আপনার দুটি পেজের লাইক এক পেজে চলে যাবে এবং পেজটি ম্যারেজ হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যদি আমার ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে কোনো বিষয় নিয়ে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।